রাজ্যের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি থানায় নতুন করে হোমগার্ড এবং WBTHG volunteer রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে। তো কবে থেকে তোমাদের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে, কিভাবে তোমরা আবেদন করবে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, সমস্ত রকমের ইনফরমেশন দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে প্রতিনিয়ত এই ধরনের আপডেটগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারে যুক্ত রয়েছে তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, রাজ্যে নতুন করে এই 2024 সালে হোমগার্ড এবং WBTHG volunteer নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে, যেখানে 60 বছর পর্যন্ত তোমরা কাজ করতে পারবে। অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না। তো এখানে প্রথমত তোমাদের অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 27 বছরের মধ্যে এবং সরকারি নিয়ম অনুযায়ী যেটা ছাড় দেওয়া হয় সেটা তোমরা প্রত্যেকেই পেয়ে যাবে। তারপর তোমাদের এখানে দুটি পোস্টের রিক্রুটমেন্ট করা হবে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে এবং কলকাতা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে। যদিও দুটি বোর্ড একসাথে, তবুও নামটা কিন্তু কেপি এবং WB। তো উভয়ের পক্ষ থেকে কিন্তু এই WBTHG volunteer এবং হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি তোমাদের এই মাসে তোমাদের কিন্তু আসতে যাচ্ছে, এমনটাই কিন্তু আপডেট পাচ্ছি। তবে শূন্য পদের সংখ্যা কিন্তু তুলনামূলক খুবই কম। তো রাজ্যের বেশ কিছু জেলায় এই নিয়োগটি করা হবে। তো প্রত্যেকটা ডিস্ট্রিক্ট অনুযায়ী কিন্তু এই ভ্যাকান্সিগুলো রিলিজ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো যখনই নতুন আপডেট আসবে অবশ্যই তোমাদের সবার আগে জানাবো। তো তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের জেলার প্রতি কোনো আপডেট আসলে সবার আগে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা প্রোভাইড করার চেষ্টা করবো বন্ধুরা। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।